রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা যদি কেউ যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাদ বারাকা তহুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সম্বারে রোজা রাখা অন কি কইছি একবারে আল্লাহর প্রথমেই মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীর যে কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারের রোজা রাখছেন কিনা আজগা জিগান যদি কোন আলেম বলে রাখে নাই তো আমার বিচারে ওই কোম্পানিগুলা বাজারের স্ট্যান্ডে তাহলে আমার বিচার হবে এখন বললাম এই যে রেকর্ড করা আছে এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আপনারা যে বিচার না প্রত্যেক সোমবারে রোজা নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া রসুল্লাহ সাল্লাহ আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরা জিগাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন্নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বরে এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুন্নবী পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন নাজিল প্রত্যেক সোমবারে আমি মিলাদুন্নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরআন নাজিল সুবহানাল্লাহ ফিহি ভুলিতু আফিহি উনজিলা আলাইয়া নবীজি বলছে সোমবারে আমি জন্ম গ্রহণ করেছি যে জন্য এই জন্ম গ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রসুল সাল্লি সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর 52 সপ্তাহ মিলাদুন্নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রাইকা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে 52 সপ্তাহ দ্বিতীয়ত হলো নাখাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে সেখানে নবীর সামনে আমরাও দাঁড়াইবেন আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো তুমি মনে রাখি একসাথে কথা হবে জিগাবো আমিও জিগাবে নামবে যে হে আল্লাহর রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইকা পালন করিলেন আর আপনার উন্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আপনি এখন ক্লিয়ার করুন বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শুকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারেও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার কুলনার শায়খ আল্লামা মুফতি মুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখেন আমার মাদ্রাসার উস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আপনি গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিম বড় ছাত্ররা রোজা রাখে তাহলে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃত্তি হবে কি করিলে কিবারে আজকে থেকে নিয়ত করে বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নাম্বার সকাল বেলা ঘুম থেকে উঠে রাত্রি বেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো দোয়া আছে আছে কিনা কোন ঘুম থেকে উঠে

টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় করতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর শেখানো কি আছে দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুরের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা ডাক্তার আব্দুল হাই আর ফি রহমতুল্লাহ তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড বা একটু শুধু চিন্তা করবেন যে কুলের বাচ্চাটাকে এখন আমি আদর করব চুমু দেব বুকে জড়ায়া ধরব শুধু আগে নিয়ত করবেন আমার রাসূল সাল্লাল্লাহু সাল্লামও তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায়া ধরতেন হাসান সাইন কে কত আদর করতেন করতেন কি না আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহর রাসূলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুন্নতের সওয়াব ইবাদত হিসেবে আমল হবে সুবহানাল্লাহ সব কাজ নবীর তরিকায় করে নবীর তরিকায় নবীর তরিকায় সুন্নাত মুতাবিক আমল করে যে করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসা তার পাবে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কোন জীবনী নবীজির জীবনী পাঠ করে নবীজির জীবনী নবী সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে জন্মের পরে দুধ খাওয়াই লোকে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হইসে বিশ বছর পর্যন্ত কি হয়েছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কায় তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরু থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন যা এরম আতুডান যারা যারা হ্যাঁ সত্য সত্য আতুডান ভালো করে আতুডান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আমরা হুজুর হলে আমি আমাম বলছি আলেম আমরা অংশ এটা সিরাতে কথা বলছেন কি দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে ক্যাজিতে কেজিতে জিলাফি খাইলেন যার নামে ফটলায় ফটলায় বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝাইছে একজনে কয়জন আডারো ডেগ করছে আডারো করছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ডেক মিলাইতে পারতেন তা তো বিশ ডেক হইল আঠারোটা ডেক হ্যাঁ না খাম খেয়ালি এস কইটা কি পরিমানে এস কো মহব্বত থাকলে আপনি বলেন আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী করলাম কেন রসুল্লাহ সাল্লামের জিন্দিগিটা আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে মোহাম্মত পাক তাইফের ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তাইফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তায়েফে একটা বড় পাথর হাতে নিয়া সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে এসে জোরে মারছে এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চা দেখ কইরা গেছে আরে ওই দূর থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনা পড়ে গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফোলাইনের পাথরের আঘাতে আল্লাহ কসম আল্লাহর নবী যারা পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধরা ছেলেদেরকে বলছে বাপ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস

হজরত মৌলানা তারেক জমিল সাহ বলেন তায়েফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস তারা চিৎকার করে কাঁদা উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছে এটা কি আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি সইতেছেন কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে বলছেন ফেরিস্তারা আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম সবচেয়ে বড় আমার কাছে আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছাড়ো দিন কি ভাইয়া ছেলেরা বলো বাপ কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করো কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড়ো কেন পড়ো না বাপ আল্লাহর সাথে দুশ্মনী কি তেইশ বছরে নবী সাল্লাম তাইফে পাথরের আঘাত শইলেন উহুদের ময়দানে দান দান শহীদ করলেন পেটের মধ্যে কুদার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটা একটা বার নামাজ পড়তেও কদ্দুর মন চায় না তুমি কেমনে দাঁড়াই বাবা বলো ছেলেরা বলো ভাব নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াই উম্মত হিসাবে কেমনে পরিচয় দিবা কেমনে আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না তাদেরকে বলেন যে নাফরমান সন্তান তোকে নিয়ে আমি আমার সুরের সামনে কেমনে দাঁড় কেমনে পরিচয় দেব সুপারিশ বহু বাচ্চার আমি তো প্রতিদিন বলি সত্তর বছর টানা উপার্জন করার পরেও আল্লাহ কসম যেদিন আপনি মরবেন যেদিন আপনার লাশ খাটিয়ার মধ্যে উঠাবে সেদিনও আপনার ঘরে প্রয়োজনীয় কিনার মতো জিনিস বাকি অনেক কিছু থেকে সেদিনও হয়তো নুন নাই সেদিনও হয়তো কাঁচামরিচ নাই সেদিনও হয়তো লবণ নাই এরকমই দুনিয়া কোনো দিন কেউ প্রয়োজন শেষ করে যাইতে পারে না দুনিয়া এক রাক্ষসের নাম যে রাক্ষস তৃপ্ত হয় না

তিন নম্বর সব কাজ সুন্নাত মোতাবেক করা না না মাতাল লাইল না মুখে কইতে বলেন সব কাজ সুন্নত মোতাবেক করা চার নাম্বার নবীজির জীবনী নিয়মিত পাঠ করা এই পাঁচ নাম্বার হলো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উপরে নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা পাঁচ নাম্বার কি বলেন না নবীজি সাল্লা সাল্লামের উপর নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা বলেন কি বলছি পাঁচ নাম্বার না না দুরুদ শরীফ পড়া এটা তো আমি এটা বলছি তা আমি যেটা বলছি এটা কোন নবী সাল্লা সাল্লামের উপর নিয়মিত দুরুদ শরীফ পড়া বলেন এটা বলেন পুরাটা বলেন জরুরি আপনি শুধু একটা কথা বলেন নামাজ এটা আমল না অনুষ্ঠান রোজা এটা আমল না অনুষ্ঠান হজ এটা আমল না অনুষ্ঠান জাকাত এটা আমল না অনুষ্ঠান কোরআন তেলাওয়াত এটা আমল না অনুষ্ঠান আল্লাহর জিকির এটা আমল না অনুষ্ঠান খোদার কসম এগুলো যেমন আমল

চল্লিশটা সালাম আছে সরাসরি সাহাবিদের বর্ণনা সরাসরি হাদিসের কিতাবে